আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী, আজকে কুয়েত থেকে কুয়েতের টাকার রেট, স্বর্ণের রেট, দিনারের রেট জেনে নিন। আজ রবিবার পনেরোই জুন দু হাজার পঁচিশ। তো আজকে আপনারা যারা কুয়েত থেকে টাকা ছাড়বেন, আজকে মূলত চারশো টাকার উপরেই আছে। যখন টাকা ছাড়বেন সবাই খেয়াল রাখবেন, দেখবেন, চেক করবেন। কুয়েতে টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয় এবং ওঠানামা করে, এই হিসাব করে আপনারা টাকা ছাড়বেন, মাথায় রাখবেন। আমি আজকে আপনাদেরকে রেট দিতেছি, এই রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়। তো মূলত আলমুল্লা, আলমুজাইনি, বাহারান এক্সচেঞ্জের রেটগুলাই সবচেয়ে বেশি ভালো হয়। লুলু মার্কেটও মাঝে মধ্যে ভালো হয়, লুলু এক্সচেঞ্জ আর কি। তো আপনারা যারা আলমুল্লা থেকে আজকে টাকা ছাড়বেন, চারশো টাকা পঞ্চাশ পয়সা ষাট পয়সা এরকম রেট আছে। তারপর যারা আলমুজাইনি থেকে ছাড়বেন তারা এরকমই চারশো টাকার কম পাইবেন, তাই চারশোর এই পঞ্চাশ পয়সা কম, চারশো আর তিনশো আটানব্বই বাউন্ন পয়সা এরকম। লুলু এক্সচেঞ্জেও এরকমই কাছাকাছি। তো সবচেয়ে বেশি ভালো রেট দিবে আপনার আলমোজাইনি থেকে, বাহারাইন বিইসি এক্সচেঞ্জ থেকে। বিইসির রেট যেটা, এটা এইমাত্র চারশো এক টাকার কাছাকাছি, চারশো আশি পয়সা। তো আপনারা মূলত আজকে টাকার রেট চারশো টাকা আশি পয়সা, চারশো টাকা ষাট পয়সা এরকম এক দিনারে। তো এই ছিল আজকে টাকার রেট। আমি বিভিন্ন এক্সচেঞ্জের লিস্ট দিতে পারবো, তো লিস্ট দেওয়ার চাইতে আপনারা মেইন মেজরিটি খবরটা জেনে নেওয়াই ভালো। আজকে এক্সচেঞ্জ রেট চারশো টাকা ষাট থেকে আশি পয়সা, এর ভিতরে যাচাই করে টাকা ছাড়বেন। এক্সচেঞ্জে না দিলে অন্য এক্সচেঞ্জে যাইবেন, বলবেন যে চারশো টাকা রেট, চারশো টাকার উপরে। তো এই ছিল আপনাদেরকে আজকে বলার। এখন আমি আপনাদেরকে স্বর্ণের রেট দিতেছি, স্বর্ণের রেটটা জেনে নিন। বাইশ ক্যারেটের স্বর্ণ একত্রিশ পয়েন্ট জিরো এক দিনার, যেটা একত্রিশ দিনার আর কি। চব্বিশ ক্যারেটের তেত্রিশ পয়েন্ট আটাত্তর দিনার, একুশ ক্যারেটে কিনবেন উনত্রিশ পয়েন্ট ছাপ্পান্ন দিনার, আঠারো ক্যারেটের পঁচিশ পয়েন্ট চৌত্রিশ, এরকম আর কি। তো আমার এই নিউজের মাঝে আমি তো জানি মানুষে বিশেষ করে আঠারো বিশ এবং বাইশ ক্যারেটের স্বর্ণ কিনে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, এটি গুরুত্ব দিছি। আঠারো ক্যারেটও কিনতে পারবেন। তো আজকের মতো আপনাদেরকে স্বর্ণের রেট আমার ডিসপ্লের মাঝেও দেওয়া আছে, দেখে নিতে পারবেন। তবে সবাইকে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন। এবং আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।